শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নিরাপত্তা রক্ষীর বন্দুক থেকে আচমকা গুলি ছিটকে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় এক শিশু সহ মোট পাঁচজন আহত হয়েছেন। মঙ্গলবার সকালে ব্যাংক চলাকালীন এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিন সকালেও নির্দিষ্ট সময় বিধাননগর এলাকার ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি খোলে। মাসের শুরু হওয়ায় সকাল থেকেই গ্রাহকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রত্যক্ষদর্শীদের দাবি, সেই সময় ব্যাংকে কর্মরত এক নিরাপত্তা রক্ষীর হাত থেকে তার বন্দুকটি আচমকা নিচে পড়ে যায়। মেঝেতে আছাড় লাগতেই বন্দুক থেকে পরপর গুলি বের হতে শুরু করে।
সকালবেলার ঘটনা, ব্যাংকে প্রতিনিয়ত যেরকম যায় টাকা তুলতে লোক গেছিল, তো ওখানকার ব্যাংকের সিস্টেমটা কেমন বলেন তো? চার পাঁচটা স্টাফ আছে, না হলেও লাখো ওদের গ্রাহক আছে, মাত্র খালি চার পাঁচটা স্টাফ। তো ওই ব্যাংকের যে গার্ড রয়েছে, ওই বন্দুক ঘাড়ে করে নিয়ে একটা ফর্ম ফিল আপ করে, কারো টাকা তুলতে গেলে কারো টাকার রিসিপ্ট নেয়, এখান থেকে খাতাপত্র ওখানে নিয়ে যায়, একটা বন্দুক ঘাড়ে করে নিয়ে ভিড়ের মাঝখানে। তো সেই গাফিলতিতে বন্দুকটা নিচে পড়ছিল নাকি জানি না পুরোটা বিষয়টা। তো বন্দুকটা পড়ে যাওয়াতে দুই চারজনকে, মোটামুটি পাঁচজনকে গুলি লাগছে। আর ব্যাংকের ম্যানেজার ওই সিকিউরিটি গার্ডকে দায়িত্ব দিয়েছে, বন্দুক ঘাড়ে করে নিয়ে তুমি ভিড়ের মাঝখানে বেড়াও, প্লাস ও যাবতীয় কাজগুলো করো, না হলে এত বড় একটা গাফিলতি তো হতো না। একটা ব্যাংকের কর্মচারীর, সিকিউরিটি গার্ডের কর্মচারীর দায়িত্ব কি? গেটের সামনে দাঁড়াবে বন্দুক নিয়ে। ও বন্দুক নিয়ে ভিড়ের মাঝখানে ঢুকলো কেন? জানে যদি বন্দুক লোডিং আছে, পড়ে যাবে, দুর্ঘটনা হবে। এত বড় একটা গাফিলতি ওরা জানে বুঝে করলোটা কেন?
বন্দুক থেকে ছিটকে আসা গুলির আঘাতে ব্যাংকের ভেতরে থাকা গ্রাহকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। ঘটনাস্থলেই এক শিশু সহ পাঁচজন গুলিবিদ্ধ হয়ে জখম হন। গুলির শব্দে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে প্রথমে স্থানীয় বিধাননগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
हम लोग पैसा निकलने के लिए गए थे लड़की का और मेरा खाता को एंट्री करेंगे बोल के लाइन में थे। तब पूरा आवाज दिया, हम लोग को तो पता नहीं है लगे हैं उसको। बाद में पैर को देख रहा है, पूरा ब्लड गिर के पूरा जाम हो गया नीचे। तब देख के नर्वस हो गए। वहीं पर थे, पाँच दस मिनट के बाद में गाड़ी आया लेने के लिए।
जब गोली चल रहे हैं ऐसा कुछ उसके बाद पैर में जब देखा तो ब्लड आ रहा था।
नहीं, आवाज खाली आवाज खाली सुने थे। लगा, हाँ हाँ, ब्लड पूरा नि, निकल के वहां पर जाम हो गया।
फिर वहां से कहाँ गया था?
उसको तो नहीं देखा, आवाज खाली अंदर ही था, अंदर का।
तो उस टाइम क्या सोचा था, मतलब क्या हो गया ऐसे?
हाँ, क्या हो गया हमको पता नहीं था कि हम पैर में लगा है, कुछ भी पता नहीं था। ब्लड पूरा जा रहा है तब देखा। मीरी नाग, नाम मीरी है, टाइटल नाग है।
পুলিশ বন্দুকটি বাজেয়াপ্ত করেছে। নিরাপত্তা রক্ষীর গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করা হয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে এমনটা হয়েছে নাকি অন্য কোনো কারণ রয়েছে, সে বিষয়ে ব্যাংকের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দেখা হচ্ছে। এই ঘটনার পর নিরাপত্তা রক্ষীদের আগ্নেয়াস্ত্র রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.